হাই বন্ধুরা, ফাইনালি আমি আসলাম আজকে আমার বাড়ির পাশেই একটা বিয়ে অনুষ্ঠান, বিয়ে বাড়ি, তাই আসলাম। কি সুন্দর লাগছে একদম রাস্তার থেকে দেখেন সুন্দর করে একদম সাজিয়ে দিয়েছে। তাই আসলাম বিয়া খাইতে, দেখি কিরকম মজা।
হ্যাঁ, একটা ভিডিও নাই দেখি,
ঢুকতেই ভাল লাগছে, সেই ভাল লাগছে, সুন্দর, ভিতরে আরো মজা লাগবে বলে আশা করি। দেখা যাক বন্ধুরা, আসতে না আসতে কিন্তু খেতে দিল, তাই খেতে বসলাম।
দাও
প্রথমে পায়েস
এ থালি ধুইতেছে দেখো,
পায়েস খাওয়া শুরু, তারপরে ভাত খাওয়ার দিকে, তাই পায়েসটা নিলাম প্রথমে।
পায়েস বানাইছে সেটি।
আর ভিডিও বানাই একটা।
হ্যাঁ, ওটা ছাড় দিবেন। আবার দা ভিডিও করুন
একটা আম্মু আম্মু কছেন কিরম মজা হয়েছে খা?
তো, অনেক মজা হয়েছে কো।
হ্যাঁ, এক খাবারে মজা, আরো খাবা? হ্যাঁ, পেট ভরছে? হ্যাঁ ঠিক আছে, গুড।
এই মামু ভিডিও করতেছি আমি।
হ্যাঁ
এই মামু আঙ্গুর ভালো করে উঠাও। তো দেখা জানা তো
কবাক না কোনায় যাও?
বিয়ে বাড়ি।
কিরম বিয়া কিরম খেলাম?
হ্যাঁ পুরা খেলাম, এখন তো খাইবার বই নাই।
খাওয়ার হয় নাই।
পুরা খাওয়া দাওয়া আরম্ভ হয়েছে।
ব্যাপারী সাহেব
সব কিছু বলেন।
ব্যাপারী সাহেব বাচ্চা খাইছি,
কিছু বলেন বিয়া বাড়ি?
বিয়া বাড়ি খাওয়া দাওয়া হবে রাতে নটার সময়।
না, আমরা তো এইমাত্র খেয়ে নিলাম।
হ্যাঁ আমরা খামো এই দুর্গের পরে খামো।
আমরা খাবো, দেরি আছে,
হ্যাঁ এই গাছ ধরছে
ঠিক আছে, তাহলে খান, আমরা এখন বিদায়।
যান যাইতে পারে না।
বিদায়।
Thank you.